Hello students, welcome to my channel. আমি আজ আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে আমরা একটা পত্র রচনা শিখে নেব, যার টপিক হলো যে 2025-এ বর্তমানে ভারত ও পাকিস্তানের পরিস্থিতি বিস্তারিতভাবে আলোচনা করে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের জন্য উপযোগী হবে এবং তোমাদের ভালো লাগবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে এবং উপযোগী মনে হয় তাহলে অবশ্যই এটাকে লাইক করবে, অবশ্যই এটাকে শেয়ার করবে এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে তার নোটিফিকেশনের অলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রেখে নেবে, যাতে আমি যখনই এই ধরনের এডুকেশনাল ভিডিও বানাবো যা তোমার জন্য উপযোগী হবে তা সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তাহলে চলো এবার আমরা ভিডিওটা শুরু করি।
পত্র রচনা। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের বর্তমান পরিস্থিতির কথা জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো। তোমরা অবশ্যই জানো যে যেহেতু আমরা এটা বন্ধুকে লিখছি তাই এটা হচ্ছে ব্যক্তিগত পত্র, তাই আমরা এটা ব্যক্তিগত পত্রের ফরম্যাটকে অনুসরণ করেই লিখব। তো তোমরা নিশ্চয়ই জানো ফরম্যাটটা ভালোভাবে, আর তোমরা অবশ্যই জানো যে তোমাদের দুই ধরনের পত্র রচনা আসে, একটা হচ্ছে আবেদনপত্র আর একটা হচ্ছে ব্যক্তিগত পত্র। তো দুটোর ফরম্যাটই আমি খুব ভালোভাবে আমার দুটো ভিডিওতে বুঝিয়ে দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেইটা দেখে নিও, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝে যেতে পারবে যে ব্যক্তিগত পত্রের ফরম্যাট কোনটা আর আবেদনপত্রের ফরম্যাট কোনটা। তো এই ভিডিওতে আমি ফরম্যাট নিয়ে আলোচনা করছি না, কারণ সেই আমার চ্যানেলে গিয়ে তোমরা যদি সার্চ করো যে ব্যক্তিগত পত্রের ফরম্যাট আর আবেদনপত্র রচনার ফরম্যাট তাহলে পেয়ে যাবে এবং সেখানে তোমরা ভালোভাবে দেখে নিও। আমি খুব ভালোভাবে ওখানে ফরম্যাটটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। কাজে এই ভিডিওতে ফরম্যাট নিয়ে আলোচনা করছি না, শুধু এই টপিকের ওপর মূল পত্রটা কীভাবে লিখবে সেই নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। তাহলে আমরা একেবারে ডান দিকে কী করেছি, এখানে ঠিকানা লিখেছি, যেমন 3 নম্বর মহিশিলা, শিমুলতলা মোড়, আসানসোল 713301, এবং তার নিচে ডেটটাকে লিখেছি 17ই মে 2025। এবার চলে আসলাম একেবারে বাঁ দিকে। বাঁ দিকে এখানে যাকে আমরা পত্রটা লিখব তাকে সম্বোধন করে শুরু করছি। যেমন আমি এখানে লিখেছি প্রিয় শ্রুতি, তোমরা তোমাদের যে কোনো একটা বন্ধুর নাম লিখে এইভাবে শুরু করবে। এবার আমরা চলো দেখি যে মূল টপিকের ওপর পত্রটা আমরা কিভাবে লিখছি। প্রিয় শ্রুতি, আশা করি তুই ভালো আছিস। আজ অনেক দিন পর তোকে পত্র লিখতে বসলাম, তাও একটা বিশেষ কারণে। জানিস তো, হঠাৎ করে আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আসলে গত সপ্তাহে আমাদের বাইরে ঘুরতে যাওয়ার কথা ছিল, ট্রেনের টিকিটও কনফার্ম হয়ে গিয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতির কথা মাথায় রেখে তা বাতিল করতে হলো। মনে খুবই দুঃখ পেয়েছি, কিন্তু এই বলে নিজেকে সামলে নিয়েছি যে যা হয়েছে তার খুব প্রয়োজন ছিল।
পেহেলগাঁওয়ের ঘটনা সকলকে আতঙ্কিত করে তুলেছিল। এই নৃশংস কাণ্ডের যোগ্য জবাবের খুব প্রয়োজন ছিল। যদিও বরাবরই আমি যুদ্ধের বিরুদ্ধে, তবুও বর্তমান পরিস্থিতি ও নৃশংসতাকে দেখে একে সমর্থন করতে বাধ্য হচ্ছি, কারণ এই মুহূর্তে ভারত যদি পাকিস্তানকে এর যোগ্য জবাব না দিত, তাহলে পাকিস্তান তথা বিশ্বের অন্যান্য দেশ ভারতকে দুর্বল ভাবত। তাই ভারতের তরফ থেকে পাকিস্তানকে যথার্থ শিক্ষা দেওয়ার জন্য এই হামলার খুব প্রয়োজন ছিল। আশা করি এতে পাকিস্তানের যোগ্য শিক্ষা হবে এবং ভবিষ্যতে আরও এমন নৃশংস কাণ্ড ঘটাতে তাকে 10 বার ভাবতে হবে। এই সময় ভারত যদি ড্রোন যুদ্ধ না করত, তাহলে হয়তো পাকিস্তান আরও কিছু নৃশংসতা করার পরিকল্পনা করত। আমাদের ঘুরতে যাওয়াতে বাধা আসায় মনে দুঃখ পেয়েছি, কারণ ঘুরতে যাওয়াটা নিছক ঘটনা। আসলে আমরা যেতাম ডাক্তার দেখাতে, তাতেই বাধা পড়ল। কিন্তু এতে মন খারাপ হলেও একজন ভারতবাসী হিসেবে গর্ববোধ করছি যে অপারেশন সিন্দুর বহু মানুষের চোখের জলের মোক্ষম জবাব। সত্যি আরও একবার প্রমাণ হয়ে গেল যে আমরা ভারতবাসীরা কতটা শক্তিশালী। স্যালিউট ভারতের শক্তি, স্যালিউট ভারতীয় সেনা, স্যালিউট সব ভারতবাসী। আশা করি তুইও আমার সাথে একমত হবি। তোর মতামত এ বিষয়ে কী তা জানিয়ে আমাকে চিঠি লিখতে একেবারেই ভুলিস না। ভালো থাকিস। এবার আমরা কি করব, এখানে ইতি লিখে নিজের নামটা লিখবো। যেমন আমি এখানে লিখেছি ইতি তোর বন্ধু সপ্তমী। এবার তোমরা নিশ্চয়ই জানো যে বাঁ দিকে এসে তোমাদেরকে এখানে ঠিকানাটা লিখতে হয়, যাকে পাঠাচ্ছ তার ঠিকানা লিখতে হয়, অথবা প্রেরক প্রাপক দুটো কলাম করেও তোমরা লিখতে পারো। সবই আমি ওই ভিডিওতে বলে দিয়েছি যেখানে আমি ব্যক্তিগত পত্রের ফরম্যাট নিয়ে আলোচনা করেছি, তোমরা ওই ভিডিও দেখে নিও, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি শুধু এই পত্র রচনার টপিকের ওপর আলোচনাটা করলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের উপকারী হবে।
তাহলে দেখলে কি সুন্দরভাবে আমরা এই টপিকের ওপর একটা সুন্দর পত্র রচনা করে নিতে পারলাম। তোমরাও কিন্তু ঠিক এইভাবেই লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে খুব ভালো মার্কস পেতে পারবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।